আমার সামনে বসা আজকের সভাপতি, পায়ে তার ব্যথা। আমার সামনে বসা নুরুজ্জামান নুর ইসলাম ভাই, তারা বয়স এখন অনেক এবং নুর ইসলাম ভাই হাঁটতেও কষ্ট হয়। আমাকে নিয়ে আরো মুরব্বী, যাদের নাম বললাম না, তারা রাগ করবেন না। আমি বললাম যে এই ধরনের মুরব্বীরা যখন আমাকে নিয়ে প্রত্যেকটা বাড়ি বাড়িতে গেল, স্বাচ্ছন্দ্যে সবাইকে ডাকলো এবং ভোট চাইতেছে, আমি এত এত বেশি আনন্দিত এবং আবেগ আপ্লুত হয়ে গেলাম যে এখনো আমাদেরকে, আমার পরিবারকে এই এলাকার মানুষ এত ভালোবাসে, এত ভালোবাসার নিদর্শন তারা রাখছে। আমি অভিভূত হয়ে গেলাম। আমি সারাদিন রাত্র পর্যন্ত এখানে কাজ করার পর আমার পরিবারের সাথে যখন আমি আহার করছিলাম এবং পরিবারের সাথে কথা বলছিলাম, তখন আমি বলছিলাম যে এই এলাকার মানুষের সাথে আমাদের পরিবারের যে কি একটা নিবিড় সম্পর্ক, অনেক দিন পর আবার সেটা আমি আজকে গিয়ে দেখলাম যে এলাকার মানুষ আমাদেরকে ভুলে নাই। আমরা কাজকর্ম করতে গিয়ে অনেক ভুল ত্রুটিও করেছি, অনেকের মন খুশিও করতে পারি নাই, কিন্তু যখন আজকে আমার ছেলেকে নিয়ে গেছি।